হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে দেখতে পারছেন বিরাজ করতে করতে নামলাম বিলে। দেখেন বিলের কি অবস্থা, দেখতেই পাচ্ছেন চারিদিকে ঘন অন্ধকার, কি পরিমাণ কুয়াশা পড়েছে, যেখানে মানুষের চলাচল করাটাই খুবই কষ্টজনক। দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমার এই যে ভুট্টা খেতে চলে আসছি। দেখেন গাছগুলো তেমন ভালো বাড়ছে না, হালকা পাতলা বাড়ছে। আসলে সবচেয়ে বড় কথা হলো এর মধ্যে ভিডিও করাটা খুবই কষ্টজনক। দেখতে পাচ্ছেন যখন বিলের মধ্যে বা আশেপাশে যাওয়া যায়, চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা, তো এরকম পরিবেশের মধ্যে খুব ভালোই লাগে। দেখেন এখান থেকে, তাই আমার গাছগুলো ভালো দেখা যাচ্ছে না, বাগানটা দেখতে পাচ্ছেন। তবে আশা করি কুয়াশাগুলো যখন কমে যাবে, পরিষ্কার থাকবে, তখন ভিডিও করতেও ভালো লাগে। আশেপাশের যেগুলা দেখতে পাচ্ছেন পরিবেশগুলো কত সুন্দর লাগে, কিন্তু অন্ধকারে কিছুই দেখা যায় না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।